হেফাজতে ইসলামের পরামর্শে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সর্বশেষ কথা, এখানে বড় বড় ঢাকা থেকে নেতারা এসেছেন, কথা বলবেন। যদি এই শারমিন চৌধুরীকে যদি বহিষ্কার করা না হয়, অব্যাহতি যদি না দেওয়া হয়, হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে, মহাসচিবের নেতৃত্বে আমাদেরকে যদি লং মার্চ করার জন্য আহ্বান করা হয়, কারা কারা ঢাকায় লং মার্চ করার জন্য রাজি আছে হাত উঁচু করে বলেন। ये बात आया है दुनिया पर कि हम फूल भी हैं, तलवार भी हैं। ये बात आया है दुनिया पर कि हम फूल भी हैं, तलवार भी हैं। या बज़्म जहां महकाएंगे या खो में नहा कर दम लेंगे। वमा अलैना इल्लल बलाग। अस्सलामु अलैकुम।